আরে না, এটা কি হলো আমাদের সাথে? আমাদের প্লেন তো পুরো ধ্বংস হয়ে গেল। পালো এখান থেকে, পালো, নাহলে এই প্লেনটা বাস্ট মারবে। এখান থেকে পালো রে ভাইয়া, সব প্রাণ বাঁচাতে পালাও। ভাই এটা কেমনে কি ভাই, আমার সামনে ভাই আমার লাশ ভাই, এটা কেমনে কি ভাই? আমি কি মারা গেছি নাকি ভাই? আমাকে কিছু বুঝতেছি না ভাই, বাঁচাও কেউ আমাকে। Welcome guys, শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আবারও আসলাম ইন্ডিয়া বাইক গেমের নতুন আরেকটি ভিডিও। তো আজকে আমি কোথায় যাচ্ছি, প্লেন চালাবো। তার জন্য সকাল সকাল কিন্তু আমি দেখতে পাচ্ছি ঘুমতে উঠে গেলাম। আর এখন সুইমিং পুলে নামবো ডুব দেওয়ার জন্য। চলো এখন না আমি একটু জিম টিম করে নিই, তারপর ওই ঘামা অবস্থায় তো তো তারপরে ডুব দেওয়া যাক। চলো একটু জিম টিম করে নিই, তার আগে ড্রেসটা বদলে দিই। তো ফাইনালি কিন্তু আমি ড্রেসটা বদলাই নিলাম। চলো এখন যাওয়া যাক। চলো এখন যাব না, এখন আগে একটু জিম করে নেবো, আগে শরীরটা একটু হাই ফাই একটু করে নেবো। চলো চলো উপরতলায় আমার দোতলায় সব জিমের ব্যবস্থা করে রাখছি। এটা কিন্তু একটা জিম শোরুম, এটা আমার জন্য পুরো। এটা করতে কিন্তু প্রায় আমার কিন্তু অনেক টাকা খরচ হয়ে গেছে। চলো বেশি কথা বাড়াবো না, আমি আগে জিম করে নিই, আমার শরীরে আগে একটু ম্যাসেজ করে নিই। এক দুই তিন চার পাঁচ ছয় এক ব্যায়াম করি। চলো ফাইনালি অনেকক্ষণ করার পর আমি এখন বাইরে গেলাম। আমার হাতে সময় আর কিছুক্ষণ আছে, এই সময়ের জন্য আমি একটু সুইমিং পুলে নেমে গোসলটা করে নিই। চলো চলো। আর এটা কিন্তু আমার রুম, সামনে আছে বেড আর তার সামনে আছে একটা মনিটর টিভি। এখানে বসে মানে সরি সরি এখানে শুয়ে কিন্তু আমি টিভি দেখি। আর এখানে অনেক কিছু আছে, সামনে আছে একটা কম্পিউটার, সেখানে আমি অনেক গেম টেম খেলি। আর এটা কিন্তু আমার খাবারের রুম, এখানে যারা গেস্ট আছে তাদের এখানে বসাই থুই। চলো বেশি ই করবো না, এখন আমি গোসল টোসল করে তারপরে এখান থেকে বাড়াইয়ে যাই। চলো একটা লাফ দিছি, ও কত সুন্দর। চলো একটু লাফালাফি করলি, লাফালাফি না করে তো মন টন কিছু ভাল লাগে না। চলো একটু ছোটো মানুষের মতো লাফালাফি করে ওই এক দুই ফাম করে লাফ দিলাম, দেখতে পাচ্ছ কত মজা লাগতেছে। চলো আগে সুন্দর মতো করে নি গোসল। তো ফাইনালি কিন্তু আমার গোসল টোসল করে নিলাম। এখন আমি ঘরে যাব, ঘরে গিয়ে ড্রেস ট্রেস বদলাবো, খাবার খেয়ে তারপরে বেরিয়ে যাব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আগে জামা কাপড় সব বদলাই নিই। তো ফাইনালি কিন্তু ড্রেসটা বদলে নিলাম এবং কি খাওয়া দাওয়া করে নিলাম। এখন আমি বাড়াইয়ে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছ আমার কার আছে, কারে করে আজকে আমি চলে যাব। তো এখন আমি গাড়িটা উঠে যাবো। দেখতে পাচ্ছ গাড়িটা আমার ভিতরে কত সুন্দর। চলো এখন গাড়িটি স্টার্ট দিয়ে রাখছিলাম আগেই, তোমাদেরকে দেখাতে মনে নেই, চলো পরে দেখাবো এটা। চলো আমি কিন্তু গাড়িটা পিস করে ঘুরে নিলাম। এখন আমি চলে যাবো এয়ারপোর্টে। আর এখান থেকে কিন্তু এয়ারপোর্টে যেতে বেশি সময় লাগে না, এখান থেকে হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমি হেঁটে যেতে পারবো না, আমার গাড়ি আছে, আমি গাড়ি নিয়ে যাবো। আর এর সামনে মানুষ ভাই ব্রেক ব্রেক ব্রেক, আরে ভাই ব্রেকও পরে কাম করে দেখতেছে ভাই, একটুর জন্য আমি এই দিনে। চলো এটা আগে পার হয়ে নিই, মানে এখানে যে কোন খুশি ওখানে মানুষ হেঁটে পারাপার হয়ে যায়। আরে ভাই এখানে একটা সমস্যা হয়েছে ভাই, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে দেখতে পাচ্ছ গাড়ির একটা ভেঙে কি অবস্থা হয়ে পড়ে আছে। আর এখানে ভাই কি অবস্থা, সব কোথায় না কোথায় সব অ্যাক্সিডেন্ট হয়। আর ভাই সবচেয়ে বেশি এখানে অ্যাক্সিডেন্ট হয়, এখানে তো লাইন আছে। তো তো যাই হোক আমি কিন্তু এয়ারপোর্টে চলে এসেছি, এখন আমি ভিতরে ঢুকে যাবো। তো ফাইনালি কিন্তু আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। সামনে দেখতে পাচ্ছি একটা প্লেন, তার সামনে আছে এরোপ্লেন। চলো যাই হোক, আর এখানে এয়ারপোর্ট, এয়ারপোর্ট এখন রং করতেছে। ও ভাই আগের থেকে অনেক সুন্দর করছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো গাড়িটা এখানে থুই, থুয়ে টুয়ে তারপর একটু ভিতর থেকে ঘুরে আসি। চলো এখন যাওয়া যাক ভিতরে। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের এয়ারপোর্ট, এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়।
এই আর এখানে কিন্তু একটা প্লেন আছে, তার বেশি প্লেন নাই। এটা কিন্তু সবাইকে প্র্যাকটিস শেখানোর জন্য প্লেনটা এখানে থুয়ে দিয়েছে। চলো আমি আগে ভিতরতে যাই আর কার্ডটা জমা দিয়ে টাকা পয়সা দিয়ে তারপর চলে আসি প্লেন চালানোর উদ্দেশ্য। চলো। তো ফাইনালি কিন্তু আমি সব কাজকর্ম একবারে ঠিকঠাক করে আমি কিন্তু প্লেনে উঠে গেছি। আর একটু পরে কিন্তু আমি প্লেনটা উড়াল দেবো। চলো। আর তোমরা অনেকে মনে করতেছো যে আমি উপরে উড়ে গেছি, না রে ভাই, আমি এখনও উপরে উড়ে নিয়ে তোমরা দেখতে পাচ্ছ। আর ওখানে তাকালে এমনি মনে হচ্ছে উপরে, একটু ওই কাছে জুম করে দেখা যায়। চলো আমরা কিছুক্ষণ পরে উড়াল দেবো। Ready start and go. Finally কিন্তু আমরা উপরে উঠে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ভাই কত সুন্দরভাবে উপরে উঠতেছে। ও আমরা কিন্তু অনেক উপরে উঠে গেছি রে, কত সুন্দর লাগতেছে রে ভাই, কত ভালো লাগতেছে। ও ও দেখতে পাচ্ছ সামনে থেকে দেখতে কত সুন্দর লাগতেছে। আরে ভাই প্লেনটা এমন হচ্ছে কেন? আরে ভাই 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 কিছু তো বোঝা যাচ্ছে না ভাই, এরকম হচ্ছে কেন? আরে না রে ভাই, প্লেনে আগুন ধরলো কি করে ভাই বুঝলাম না। ইঞ্জিন কি নষ্ট হচ্ছিল নাকি, এটা তো বুঝতেছি না।
আরে ভাই প্লেন তো ক্র্যাশ হয়ে যাচ্ছে, আরে না।
আমি কোথায়? এটা কই ভাই, এটা কই, আমি কোথায়? ইস, আমার আমার এই অবস্থা হলো কেন? আরে না, আমি তো প্লেনে ছিলাম ভাই, ভাই আমার প্লেনটা এখানে ক্র্যাশ হয়ে গেল কীভাবে ভাই, আমি এটা বুঝলাম না ভাই। আমার প্লেনে কী আসলে, আর এখানকার তো মানুষ আসলে এদের কী অবস্থা? চলো চলো আগে দেখি। আমার তো তেমন বেশি ক্ষতি হয়নি। আরে ভাই প্লেনে তো এখনও অনেক আগুন, এখান থেকে পালানো লাগবে না, আর প্লেনটা আবার বাস্ট করতে পারে। চলো এখান থেকে আমি আগে পালাই রে ভাই, এখানে মানুষ আসলে অনেক। চলো আমি এখান থেকে আমার পা একটা শেষ ভাই, আমার পায়ের রক্ত বেরোচ্ছে। চলো। আরে না, এখানে কি অবস্থা ভাই, এখানে তো অনেক মানুষ মারা গেছে, তোমরা দেখতে পারছো। আরে ভাই কি অবস্থা ভাই, এখানে তো অ্যাম্বুলেন্স তো সাথে সাথে চলে এসেছে ভাই। দেখো কত মানুষ মারা গেছে ভাই, কি ভাই করলাম ভাই প্লেনটা চালায় ভাই, কি দিয়ে কি হয়ে গেল ভাই এটা বুঝলাম না। দেখতে পারছো ওই পাখা খুলে ভাই ওখানে পড়ে গেছে ভাই, কি অবস্থা হয়ে গেল সবার, এই একটা ভুলে সবাই শেষ ভাই। কি দিয়ে কি হয়ে গেল এটা তো বুঝতেছি না ভাই, এ কেমনে হলো ভাই। এখানে তো আরও মানুষ মানে আছে, মানে তারা বিল্ডিংয়ে আছে, তাদেরকে বাইক করে মনে হচ্ছে এখানে আরও মানে ফায়ার সার্ভিস আসবে। দেখো ভাই কি অবস্থা হয়ে গেছে, সব মানে একবারে পড়ে টরে মারা গেছে ভাই, কি অবস্থা হয়ে গেল এগুলো দেখতে পাচ্ছ যে আরও লাশটা লেগেছে। এই ভাই এটা তো আমার লাশ ভাই, কীভাবে কি হচ্ছে ভাই, আমি কি মারা গেছি নাকি ভাই বুঝতেছি না কেমনে কি ভাই, কিছু তো বুঝতে না। তোমরা সাবস্ক্রাইব করো।